প্রতি বছর ছাব্বিশ জুলাই আমেরিকার California র সান দিয়েগো শহর যেন রূপ নেয় এক রূপকথার জগতে। কমিক-কন উপলক্ষে শহরের রাস্তায় নেমে আসেন হাজারো মানুষ, যাদের পরনে থাকে সুপারহিরো ও সায়েন্স ফিকশন চরিত্রের পোশাক। মূল কনভেনশন সেন্টার থেকে শুরু করে গোটা Gaslamp Quarter, সবখানেই দেখা মেলে জীবন্ত কার্টুন, সিনেমার চরিত্র, এমনকি দানবাকৃতির রোবটেরও। পেনসিলভানিয়া থেকে এসেছেন পঞ্চাশ বছর বয়সী চ্যাড অ্যাটওয়েল। তিনি পরেছেন মার্ভেলের ফ্যান্টাস্টিক ফোর চরিত্র দ্য থিং এর কস্টিউম। কেউ সেজেছেন রোবট, কেউ আবার উইজার্ড অফ অজের চরিত্র গ্লিন্ডার ভূমিকায়। একজনের ছিল বেগুনি দাড়ি। কমিক-কন এখন শুধু পোশাকের প্রদর্শনী নয়, এটা এক জীবন্ত কমিউনিটি, যেখানে সবার মধ্যেই লুকিয়ে থাকে এক একজন superhero. Nisha Mahmuda, Independent Digital.